আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকালে ভালো আছেন। সো আজকে আমি যাচ্ছি Dubai Mall-এ আমার কয়েকজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করার জন্য। পাশে থাকা আপনার বাস স্টেশন থেকে বাসে উঠে নিলাম মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। সো মেট্রো স্টেশনে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আমি এখন মেট্রো স্টেশনে আছি। সো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আসলে কত মানুষের ব্যস্ততা এখানে। আর এইসব জায়গাতে ক্যামেরার মাধ্যমে ভিডিও করার পারমিশন নেই, শুধুমাত্র মোবাইলে ভিডিও করতে পারবেন। সো এখন আমি আমার মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। এখানে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, প্রত্যেক পাঁচ মিনিট পর পর একটা মেট্রো রেল আসে। সো আমি লক্ষ্য করলাম যে একটা রেলগাড়ি আসতেছে, মানে ওপাশ থেকে। আমি ভাবলাম এটা হয়তো আমাদের রেলগাড়ি, কিন্তু না, এটা আমাদের না, এটা হচ্ছে মানে আসার আর কি। আমরা যেটা দিয়ে যাব এটা আসবে ডান সাইড থেকে, এটা আসছে বাম সাইড থেকে। সো এটা আমাদের না, এটা অপোজিট সাইডে। সো আমি আছি এখন মেট্রো রেলের ভিতরে। দেখুন বাইরেটা কত সুন্দর দেখা যায় এখান থেকে। এটা হচ্ছে মেট্রো রেলের ভিতরের অবস্থা। দেখুন কত পরিবেশ গোছানো আর কত সুন্দর দেখাচ্ছে। প্রথমের দিক দিয়ে মেট্রো স্টেশনের ভিতরের অবস্থা খুব সুন্দর ছিল, গোছানো ছিল, কিন্তু স্টেশন পাস হওয়ার সাথে সাথেই মানুষজন বেড়ে যাচ্ছিল। আর এক পর্যায়ে দেখুন আমার মনে হয় যে আমি বাংলাদেশের কোনো পাবলিক বাসে হয়তো উঠে পড়েছি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। সো অবশেষে আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে পারলাম। এখন আমরা Dubai Mall-এর উদ্দেশ্যে হাঁটছি। আমরা এই রাস্তা দিয়ে এগোচ্ছি কারণ আমরা Dubai Mall-এর ভিতরে প্রবেশ করতেছি। সো এইটা অনেক বড় একটা রাস্তা, প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে মেট্রো স্টেশন থেকে Dubai Mall অবধি পৌঁছাতে। সো আপনারা দেখতে থাকুন, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে Dubai Mall-এর ভিতরে বেশ কিছু অংশ। সো এখানে আপনার সব কিছু রাইটিং করা থাকে, কোথায় কি আছে, কোথায় ওয়াশরুম আছে, সব কিছু রাইটিংয়ে দেওয়া থাকে আর কি, যেন মানুষ বিভ্রান্ত না হয়। সো আমরা দুই বন্ধু এখানে কথা বলছিলাম যে আমরা যে এতটা ভিতরে প্রবেশ করতেছি আমাদের বেরোতে না অনেক সময় লেগে যায়, কারণ আমরা এখনও আমাদের আরেকটা বন্ধুর সঙ্গে দেখা করিনি, কারণ সে এখনও আসতে পারেনি, সে অনেক ট্রাফিকে আটকে গিয়েছে। কেননা আজকে ছিল রবিবার, মানে ছুটির দিন। ছুটির দিনে এখানে অনেক ট্রাফিক হয়, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে কিছুটা মানুষ এখানে কমই দেখতে পারতেছি, কারণ এখানে আমার কয়েকবার আসা হয়েছে, তখন অনেক বেশি মানুষ ছিল এখনকার অনুযায়ী।
সো আমরা এখন Dubai Mall-এর এন্ট্রি করলাম। এটা হচ্ছে Dubai Mall-এর একদম প্রথমের অংশ, মানে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম Dubai Mall-এর ভিতরে। সো বন্ধুরা, আমরা আর বেশি ভিতরে প্রবেশ করতে চাচ্ছি না, কারণ আমাদের অন্য আরেকজন বন্ধু এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। তাই আমরা ভাবলাম এখন আরও বেশি ভিতরে প্রবেশ করলে বের হতে অনেক সময় নিয়ে নেবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো এক ভিডিওতে আরও সুন্দর করে উপস্থাপন করব।